Welcome to our YouTube channel Arts Tutorial সাহিত্য দর্পণ। আমি তোমাদের দীনেশ স্যার। আজকে আমি আলোচনা করব দশম শ্রেণীর প্রথম কবিতা অসুখী একজন, কবি Pablo Neruda. The unhappy one এই কবিতাটা থেকে গৃহীত হয়েছে আমাদের আলোচিত কবিতা অসুখী একজন। দি আনহ্যাপি ওয়ান লিখেছেন পাবলো নেরুদা, সেটি তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। এই কবিতাটি গৃহীত হয়েছে বিদেশি ফুলে রক্তের ছিটে নামক মূল কাব্যগ্রন্থ থেকে। আজকে আমি আলোচনা করব ওই কবিতার প্রত্যেকটি লাইন ধরে ধরে বিষয়বস্তুটা বলবো, তোমরা স্কিপ করে যেও না, ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করো এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো শুরু করা যাক। প্রথমেই কবিতা অসুখী একজন, পাবলো নেরুদা, তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। প্রথম কবিতার প্রথম লাইনে আছে, আমি তাকে ছেড়ে দিলেন অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে। এখানে আমি কে? আমি হলেন যে আমাদের যে কবিতার কথক বা কবি স্বয়ং, আমি তাকে ছেড়ে দিলাম। কবি কাকে ছেড়ে দিলেন? না, কবি তার প্রিয়তমাকে ছেড়ে দিলেন। কোথায় ছেড়ে দিলেন? অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়। কবি বৃহত্তর স্বার্থে যখন চিলি প্রদেশে গৃহযুদ্ধ শুরু হয়েছিল, সেই গৃহযুদ্ধে সেনাবাহিনীতে অংশগ্রহণটা একটা বাধ্যতামূলক হয়ে গিয়েছিল। সেই সেনাবাহিনীতে অংশগ্রহণের জন্য তার প্রিয়তমাকে ছেড়ে রওনা দিতে হয়েছিল। তার প্রিয়তমা কি তোমা কবিকে শেষ বিদায় জানানোর জন্য দরজায় দাঁড়িয়েছিল। সেই মুহূর্তের ঘটনাটি কবি আলোচ্য কবিতায় তুলে ধরেছেন। অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে বিদায় জানিয়ে দিয়ে কবি চলে গেলেন। কোথায় গেলেন? না দূর দূরে, অর্থাৎ বহু দূরে। সে জানতো না আমি আর ফিরে আসবো না। আবার বলি, সে হচ্ছে কবির প্রিয়তমা।
কবির প্রিয়তমা আর জানত না যে কবি আর ফিরে আসবে না। বৃহত্তর সংগ্রামে তিনি যোগ দিতে গিয়েছেন, তার ভবিষ্যৎ নেই, তিনি ফিরে আসবেন কি আসবেন না তিনি নিজেই নিজেই জানেন না। তাই কবি এখানে বলেছেন যে আমি যে ফিরে আসবো না সেটা সে জানতই না। পরের কবিতাতে কি বলা আছে? পরের লাইনে, একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। কি বলতে চেয়েছেন? যে একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। অর্থাৎ কবি এই লাইনের মধ্য দিয়ে যে একটা কুকুর চলে গেল তা নয়, একটা গির্জার নান চলে গেল সেটাও কিন্তু বোঝাতে চাননি। কি বোঝাতে চেয়েছেন? না, বোঝাতে চেয়েছেন যে এই ঘটনার পরপর যে সময়টা চলে যাচ্ছে সেই সময়টার কথা বা সেই সময়টার তাৎপর্য বোঝাতে চেয়েছেন। অর্থাৎ একটা কুকুর চলে গেল, তারপরে ওই রাস্তা দিয়েই একটা গির্জার নান অর্থাৎ সন্ন্যাসিনী সেও চলে গেল, কিন্তু কবি এখনো বা কবিতার কথক এখনো তার প্রিয়তমার কাছে ফিরে আসেনি। পরে লাইন কি বলেছে? একটা সপ্তাহ একটা বছর কেটে গেল। অর্থাৎ একটা সপ্তাহ, তারপর একটা মাস, তারপরে কয়েকটা মাস পেরিয়ে একটা বছর কেটে গেল, তাও কবি এখনও অর্থাৎ কথক এখনও তার প্রিয়তমার কাছে ফিরে আসেনি। পরের লাইনে কি বলা আছে? পরের স্ট্যাঞ্জাতে বলা আছে তারপর যুদ্ধ এলো। অর্থাৎ এতক্ষণ যে ফার্স্ট স্ট্যাঞ্জাটা আমরা আলোচনা করলাম, সেই ফার্স্ট স্ট্যাঞ্জাতে কবি তার প্রিয়তমার বর্ণনা দিয়েছেন। কবি তার প্রিয়তমাকে ছেড়ে দিয়ে যে বৃহত্তর স্বার্থে গৃহযুদ্ধে যোগদান করতে, সেনাবাহিনীতে যোগদান করতে তিনি গিয়েছেন, তার বর্ণনা তিনি প্রথমে দিয়েছেন। পরে যুদ্ধের বর্ণনা। এই যে যুদ্ধের বর্ণনা, এটা কিন্তু তোমরা খুব গুরুত্ব সহকারে করে রাখবে, ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন পাঁচ নম্বরের জন্য। তো শুরু করা যাক। দ্বিতীয় স্ট্যাঞ্জা, তারপর যুদ্ধ এলো। যুদ্ধটা কেমন করে এলো? না, যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। যুদ্ধটা এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো।
লাভা যখন ভূপৃষ্ঠের দুর্বল অংশ বা ফাটল দিয়ে, ম্যাগমা যখন ভূপৃষ্ঠের দুর্বল অংশ বা ফাটল দিয়ে বাইরে বেরিয়ে আসে লাভা রূপে, তখন সেটা উত্তপ্ত। ঠিক সেই রকমই কি না তারপর এই যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। অর্থাৎ যুদ্ধের যে বিভীষিকা, যুদ্ধের যে হিংসাত্মতা, সেই বিভীষিকা হিংসাত্মতা বোঝানোর জন্য কবি বলেছেন রক্তের এক আগ্নেয় পাহাড়। অর্থাৎ চতুর্দিকে শুধু বোমাগুলি, আওয়া আওয়াজ, আগুন, তার সাথে যে যোদ্ধা যোদ্ধারা যে মারা যাচ্ছে, রক্তের যেন রক্ত গঙ্গা বয়ে যাচ্ছে। সেই কবি তাই বলেছেন যে বীভৎসতা, যুদ্ধের বীভৎসতা বোঝাতে বা যুদ্ধের ব্যাপকতা বোঝাতে কবি এই লাইনটা তুলে ধরেছে যে কি না রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধটা এলো। পরের লাইন চলো দেখি। শিশু আর বাড়িরা খুন হলো, শিশু আর বাড়িরা খুন হলো, অর্থাৎ সমাজে যারা পরিণত তারা তো খুন হলোই, এমনকি যে শিশু যারা এই যুদ্ধ সম্বন্ধে কিছুই জানে না, যুদ্ধ সম্বন্ধে তারা অবগত নয়, যুদ্ধ কি, এই বোমা গুলি বারুদ এ সম্বন্ধে তো কোনো ধারণাই নেই, তারাও কিন্তু যুদ্ধের এই ভয়াল আক্রমণ থেকে, যুদ্ধের এই আগ্রাসন থেকে রক্ষা পায়নি। সেই শিশুরাও মারা গেল। খুন হলো বাড়িরা, বাড়িরা খুন হলো মানে বাড়িগুলো ধ্বংস হলো। তারপরে কি বলেছে? সেই মেয়েটির মৃত্যু হলো না। কোন মেয়েটির মৃত্যু হলো না? সেই যে কবির প্রিয়তমা, আমরা আগে পড়েছি যে সেই কবির প্রিয়তমা যা যে অপেক্ষায় দাঁড়িয়ে দাঁড়িয়েছিল দরজায়, সেই কবির প্রিয়তমার মৃত্যু হলো না। এই কবির প্রিয়তমা, এখন প্রশ্ন আসবে, স্যার শিশুরা খুন হলো, বাড়িরা খুন হয়ে গেল, কিন্তু কবির প্রিয়তমার মৃত্যু হলো না কেন? না, কবির প্রিয়তমা হলো এখানে প্রেমের প্রতীক। এখানে প্রেমের প্রতীক, সত্যিকারের প্রেম চিরন্তন, সত্যিকারের প্রেমের কোনোদিন মৃত্যু হয় না। তাই কবির যে প্রিয়তমা, সেই সত্যিকারের প্রেম অর্থাৎ কবির প্রিয়তমার মৃত্যু হলো না। চলো যাই পরের লাইনে। সমস্ত সমতল ধরে গেল আগুন, শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে। সমস্ত সমতল ধরে গেল আগুন। এটার মধ্য দিয়ে যুদ্ধের বিভীষিকা, যুদ্ধের ভয়াবহতা কবি বোঝাতে চেয়েছেন। এছাড়া কবি বলেছেন যে শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, অর্থাৎ কবি বোঝাতে চেয়েছেন যে যারা এতদিন আমাদের ভরসা জুগিয়েছে সেই দেবতারা আজও তারা নিরুপায়, আজ তারা নিরুপায়। কেন? যুদ্ধের বিভীষিকা থেকে তারাও কিন্তু রক্ষা পায়নি। এখানে একটু অন্য প্রসঙ্গ বলি। দেখো, আমরা কখন মন্দিরে যাই? আমরা যখন বিপদে পড়ি তখন ঈশ্বরকে স্মরণ করি। ঈশ্বরকে স্মরণ করে আমরা একটু হলেও, বিন্দু মাত্র হলেও একটু সাহসিকতার সঞ্চার গ্রহণ করি। সাহসিকতা একটু সঞ্চিত হয় যে না, ঈশ্বর আমার পাশে আছে। সেই ঈশ্বরও কিন্তু আর আমাদের স্বপ্ন দেখাতে পারল না, কারণ যুদ্ধের ব্যাপকতা, যুদ্ধের যে ভয়াল আকর্ষণ, যে যুদ্ধের ভয়াবহতা, সেই যুদ্ধের ভয়াবহতা মন্দির থেকে দেবতাদের আবক্ষ মূর্তি ধ্বংস হয়ে পড়ল টুকরো টুকরো হয়ে। তাই কবি বলেছেন, শান্ত হলুদ দেবতারা তারাও স্বপ্ন দেখাতে ব্যর্থ হলো। পরের লাইনে কি বলেছে? উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। এটা যেটা বললাম, সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা। সেই মিষ্টি বাড়ি বলতে কি বলেছেন? সে কবির সেই মিষ্টি বাড়িটি, যে মিষ্টি বাড়িতে কবি ঝুলন্ত বিছানায় ঘুমোতেন, সেই মিষ্টি বাড়ির কথা এখানে কবি বলেছেন। গোলাপি গাছ ছড়ানো করতলের মতো পাতা, অর্থাৎ কবি তার যে সুন্দর বাড়ি, সেই সুন্দর বাড়ির বর্ণনা কবি দিয়েছেন। সেই সুন্দর বাড়িটিও যুদ্ধের ভয়াবহতায় রক্ষা পায়নি, যুদ্ধের ভয়াবহতা সেটাও বিনষ্ট হয়েছে।
চিমনি প্রাচীন জলতরঙ্গ। প্রাচীন জলতরঙ্গ হলো এক ধরনের বাদ্যযন্ত্র, যেটা তোমরা দেখে থাকবে যে বর্তমানে সাধু সন্তরা ব্যবহার করে। সেই এক সুরেলা বা আওয়াজ বেরোয়, কয়েকটা সামনে এ থেকে ঝোলানো থাকে, যে কয়েকটা দুটো তিন তিনটে চারটে তার থাকে, দিয়ে এরকম করে ইয়েতে ঘষলে যে একটা সুন্দর মিষ্টি সুর বেরোয়, সেটা হচ্ছে জলতরঙ্গ। সেই প্রাচীন জলতরঙ্গ কবি, সেই প্রাচীন জলতরঙ্গটাও নষ্ট হলো এই যুদ্ধের বিভীষিকায়। পরে কবি কি পরে কি বলতে চেয়েছে? পরের লাইন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা এবং রক্তের একটা কালো দাগ। অর্থাৎ যে যুদ্ধের ভয়াবহতা বোঝানোর জন্য কবি আলোচ্য কবিতাটি, কবিতা লাইনগুলি ব্যবহার করেছেন। শহরে যেখানে বড় বড় বাড়ি ছিল, বাজার ছিল, সেখানে এখন কি আছে না দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা আর রক্তের একটা কালো দাগ। যেন মনে হয়েছে যে রক্তের রক্তটা আগুনে পুড়ে একটা কালো দাগ সৃষ্টি হয়ে গেছে। আমরা কবিতাটা পড়লে, যদি কবিতা অন্তর থেকে কবিতাটা পড়ি, তাহলে আমরা যুদ্ধের যে ভয়াবহতাটা সেটা আমরা অনুমান করতে পারবো নিজ চিতে, মানে মনে। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। কোন মেয়েটি? কবির সেই প্রিয়তমা কবির অপেক্ষায় এখনও আছে। কারণ প্রেম, সত্যিকারের প্রেম চিরন্তন, এর মৃত্যু হয় না। আজকে এই পর্যন্তই। যাওয়ার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, যাতে পরবর্তী ভিডিওর এই সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যায়। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, কমেন্ট বক্সে জানাবে, আমি পরবর্তী ভিডিও করে তোমাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।